হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসি উন্না কাটওয়ার্কের খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে। তো আজকে থাকবে উন্না কাটওয়ার্কের প্রত্যেকটা ড্রেস অ্যান্ড প্রত্যেকটা ড্রেস যে প্রাইজে আমরা দিচ্ছি সেটা অবিশ্বাস্য প্রাইজে। আসলে আমরা উন্না কাটওয়ার্কগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা করে। সেটা আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে আমাদের আউটলেট থেকে শুরু করে সব জায়গায় আপনার 950 টাকা করে আমাদের এই সুন্দর ডিজিটাল প্রিন্ট 60 বাই 80 কাউন্টের যেই কটন পিওর সুতাটা এবং এটার যে প্রাইস, যেটা আমাদের অনলাইন থেকে শুরু করে আমাদের শোরুম থেকে শুরু করে যেখান থেকেই বলেন আপনারা সেম প্রাইসে নিতে পারবেন। এবং আরও নিতে পারবেন কি হোলসেলে। হোলসেলটা কত পিস? মাত্র 6 পিস। হোলসেল প্রোডাক্ট নিলে 6 পিস প্রোডাক্ট একসঙ্গে যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটার দাম চলে আসবে আরও কমে, মানে কি আপনারা আরও ডিসকাউন্টে এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একটা উন্না কাটওয়ার্ক যেখানে মার্কেটে সেল করছে 12 থেকে 1250 1300 টাকা শুধুমাত্র হোলসেল, সেখানে আমরা খুচরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকা, হোলসেল আরও কম। তাহলে বুঝেন যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যখন সেল করবেন তাহলে আপনাদের এক একটা প্রোডাক্টের প্রফিট কত টাকা আসবে। যদি আপনি 1200 টাকা সেল করেন সেক্ষেত্রে আপনার 900 টাকা প্রফিট আসবে, সরি 300 টাকা প্রফিট আসবে। তো আমি বলবো যারা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা হোলসেল, 950 টাকা রিটেল। আমি বলবো যারা নতুন ব্যবসা শুরু করছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসাটা রানিং করতে পারবেন। মাত্র 6 পিস প্রোডাক্ট, 6টা 6 রকমের হলেই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একটি সুপার সুপার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সুপার একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। কিন্তু দেখেন এই যে কালারটা দেখেন, কালারগুলো দেখেন, মনের মতো কালার। এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট 60 বাই 80 কাউন্টের সুতা এবং এগুলোর কোয়ালিটি, এগুলোর ফিনিশিং, এগুলোর উন্নার কাজ, বডির কাজ, এগুলোর বডি সাইজ এবং উন্নার লম্বা, মানে আপনারা চেক করে তারপর প্রোডাক্ট নেন। প্রত্যেকটা ড্রেসের লং হবে 48, সাইডে হবে 40, হাতাটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা 18 ইঞ্চি। এবং আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে যে ওড়নাটা আমরা আপনাদেরকে দিচ্ছি, ওড়নাটা হবে 5 হাত লম্বা এবং প্রত্যেকটা ওড়না থাকবে পিওর কটন, 40 ইঞ্চি হচ্ছে পাশে, মানে 2.5 হাত বহরের একটি চমৎকার হচ্ছে আপনার এই ড্রেসটা হবে। দেখেন কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার, মাত্র 950 টাকা। আমি সবাইকে বলবো যারা এই চমৎকার ড্রেসগুলো নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা চলে আসবেন। হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে, নিত্য নতুনের ভরপুর ডিজাইন, নিত্য নতুন ভরপুর ডিজাইন আপনারা কিন্তু আমাদের পাঠান বাজারে পাবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যারা আমাদের পাঠান বাজারে আসতে চান এবং নিত্য নতুন কালেকশন নিতে চান আপনারা দ্রুত চলে আসবেন। এবং দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর একটি কালার, মাত্র মাত্র হচ্ছে আপনার কত টাকা প্রাইস থাকবে, মাত্র হচ্ছে আপনার 950 টাকা। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 আমাদের শোরুমটা, আপনারা চলে আসবেন। এবং আমাদের মিরপুর যে আউটলেটে রয়েছে, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা 379 80 নম্বর শপটা হচ্ছে আমাদের গুলশান আউটলেট। আমাদের প্রত্যেকটা আউটলেটে ভিজিট করতে পারেন এবং নিতে পারেন আপনাদের পছন্দের কালেকশনগুলো, যেগুলো আমরা আপনাদেরকে দিব সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইজে। জাস্ট কালারগুলো দেখুন এবং ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। মাত্র হচ্ছে এটার প্রাইস থাকবে আপনার মাত্র 950 টাকা। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে। Nice dress, thank you so much. সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন এবং কমেন্টস করে দিন, কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, যারা এই চমৎকার ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখা আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের মধ্যে 495টা উপজেলা পর্যায়ে এবং 64টা জেলায় সম্পূর্ণ আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। খুচরা নাকি পাইকারি? এটা খুচরা প্রাইস মাত্র 950 টাকা। খুচরা প্রাইস মাত্র 950 টাকা। আপনারা আমাদের কাছ থেকে উন্না কাটওয়ার্কের এত চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। উন্না কাটওয়ার্কের ড্রেস মাত্র 950, অবিশ্বাস্য প্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি সবাইকে বলবো যে ভিজিট করুন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আসুন এবং দেখুন আমাদের প্রোডাক্টগুলো এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনারা চেক করে তারপর নিতে পারেন। মাত্র 950 টাকা, মাত্র 950, মাত্র 950। তিনটা নিয়েছি, অনেক ভালো, thank you so much. আমি সবাইকে বলবো যারা যারা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পারচেস করেছেন আমাদেরকে কমেন্টস করবেন আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন হয়েছিল, আপনারা কতটুকু ভালো পেয়েছেন, কতটুকু দেখেছেন এবং মানে আমাদের লাইভে কেমন দেখেছেন এবং সামনাসামনি কেমন হয়েছিল আমাদেরকে অবশ্যই জানাবেন। এগুলোর প্রত্যেকটা কোয়ালিটি এতটাই বেস্ট, এতটাই বেস্ট যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, বাট প্রোডাক্টগুলোর কোয়ালিটি 100% ভালো হবে। প্রোডাক্টগুলোর কোয়ালিটি নন কোয়ালিটি হবে না। আপনারা ভাববেন যে 950 টাকা অন্য কাপড় কীভাবে পসিবল। আপনারা প্রোডাক্টগুলো আগে দেখবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আমরা প্রোডাক্ট আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাঠাবো। প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে প্রোডাক্টগুলো দেখে তারপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন মাত্র হচ্ছে আপনার 950 টাকা। দেখেন মাত্র 950, মাত্র 950। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে, সবাইকে বলবো লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন এবং যারা আসতে চান দ্রুত আমাদের শপে চলে আসুন। যারা আসতে চান দ্রুত আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম সম্পূর্ণভাবে খোলা রয়েছে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম সম্পূর্ণভাবে খোলা রয়েছে। দেখেন তো কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। আমাদের সপ্তাহে 7 দিন শোরুমগুলো ওপেন থাকে, ইনশাআল্লাহ চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।